বেশি মুখ খোলাবার চেষ্টা করবেন না, মুখ খুলে দেবো। উনি সিঁদুর বেচে বেড়াচ্ছেন, হাজবেন্ডরা বউদের সিঁদুর পরায়, এটা ওনার জানা উচিত। মহিলাদের সম্মান দিতে শিখুন, আর বেশি আমাকে বলাবেন না। Charity begins at home.
Dipak ঘোষের বইটা আমরা ছাপিয়ে বিতরণ করব, এই লেভেলে নামবেন না।
বেশি মুখ খোলাবার চেষ্টা করবেন না, মুখ খুলে দেবো। আর মুখ খুললে বিদেশে প্রতিনিধি পাঠিয়ে যে সম্মান অর্জন করেছেন সে সম্মান মনে রাখবেন, দায়িত্ব শুধু বিরোধী দলের নয় তাকে রক্ষা করার। আপনি বিভাজন করবেন, আপনি বিরোধী দলকে বিভাজন করবেন, তার বিরুদ্ধে চক্রান্ত করবেন, তাকে অশান্ত করবেন, আপনি সমস্ত জাতিগতভাবে হিন্দু মুসলিম শিখ ইসাইকে ডিভাইড করবেন, ডিভাইড অ্যান্ড রুল পলিসি করবেন। তাহলে সৌদি আরবে গিয়ে সৌদি আরবিয়ায় গিয়ে শেখকে জড়িয়ে ধরেন কি করে? তখন আপনার মনে থাকে না উনি হিন্দু না মুসলমান? এ রাজ্যে নয়, সব জায়গাতেই তাই করছেন। উনি সিঁদুর বেচে বেড়াচ্ছেন, হাজবেন্ডরা বউদের সিঁদুর পরায়, এটা ওনার জানা উচিত। মহিলাদের সম্মান দিতে শিখুন, আর বেশি আমাকে বলাবেন না। Charity begins at home, প্রবাদটাই যথেষ্ট। আমরা সিঁদুরকে সম্মান করি। সিঁদুর খেলা দুর্গাপুজোর সময় হয়, অন্য সময়ও হয়। আমাদের মা বোনেরা সম্মানের সাথে খেলে, কিন্তু তার পরিবর্তে কোনো একজন এসে পরিয়ে দিয়ে যায় না সিঁদুর, হাজবেন্ড ওয়াইফকে সিঁদুর পরায়, এটা কাস্টমারি। অনেক সময় পুরোহিতরাও পড়ায় কেউ মন্দিরে গেলে, সেটা সিঁদুর নয়, সেটা হচ্ছে টিক্কা পড়ায়। এসব সিস্টেম আমাদের আছে। উনি সিস্টেম অনুযায়ী চলুন, সিস্টেমকে ভাঙবার চেষ্টা করবেন না। টোটালটাই ইনসাল্ট করছেন, অ্যাসাল্ট করছেন। This is a injury to my beloved mothers and sisters.
দেওয়া হয়েছে এবং মোদিজিকে বলেছেন যে
কমপ্লিটলি অ্যান্টি সোশ্যাল, এরা মহিলাদের অপমান করছে। কারণ উনি তো সিঁদুর মুছতে ভালোবাসেন। হরগোবিন্দ দাস, চন্দন দাসের সিঁদুর তো উনি মুছেছেন, উনার মেহবুব আলম মুছেছে। স্বাভাবিকভাবে বলবেন মোদিজির সঙ্গে উনাকে লড়তে হবে না, ওটা আমি লড়ে হারিয়ে দিয়েছি, আবার ছাব্বিশে হারাবো। মোদিজির সঙ্গে কি লড়বেন? মোদিজি একটা গঙ্গা মহাসমুদ্র, আর উনি কালীঘাটের নালা। উনি কার সঙ্গে কার তুলনা করবেন? আমি হারিয়ে দিয়েছি, আমার সঙ্গে লড়ুন, তারপরে মোদিজি।
উনি বলছেন যে সিঁদুর আপনি তো আপনার স্ত্রীকেই পরাননি কখনো, সিঁদুর সবসময় স্বামীর হাত থেকে স্ত্রীকে নিতে হয়, তো মোদিজি তো নিজেই পরাননি।
এর উত্তরটা দীপক ঘোষের বইতে পাবেন।
উনি এই লেভেলে অ্যাটাক করলে দীপক ঘোষের বইটা ছাপিয়ে বিতরণ হবে। আমি ওনাকে সাবধান করছি, দীপক ঘোষের বইটা আমরা ছাপিয়ে বিতরণ করব, এই লেভেলে নামবেন না।
কালকেই বলছেন যে নির্বাচন করুন, এই যে অপারেশন বেঙ্গল বলছেন, কালকেই ক্ষমতা থাকে নির্বাচন করুন।
আর নির্বাচন রাষ্ট্রপতি শাসনে হলে দুশো সিটে হারবে, উনি থার্ড হবেন, অন্যরা সেকেন্ড হবে। পাঞ্জাবে কংগ্রেসের যে অবস্থা হয়েছে, এনার অবস্থা তাই হবে। ভোট হয় নাকি পশ্চিমবঙ্গে? পশ্চিমবঙ্গে ভোট হয়? আজকেও নরেন্দ্র মোদী সবাই আসার সময় কোচবিহারে সীতাই শীতলকুচিতে পঁচিশটা বাস ভেঙেছে ও রাজবংশী সমাজের প্রচুর মানুষ হসপিটালে আহত হয়েছে। উনার এই গুন্ডাগর্দি বন্ধ, এখানে রাষ্ট্রপতি শাসনে ভোট করুন না।
আজকে প্রধানমন্ত্রী যা বললেন তাতে আপনারা কর্মীরা কিভাবে উজ্জীবিত হলো?
প্রধানমন্ত্রী ফিক্স করে দিয়েছেন এজেন্ডা, পাবলিককেও বলে দিয়েছেন, সাতটা বিন্দুর উপরে তিনি বলেছেন, সুশাসনের কথা বলেছেন, সুরক্ষার কথা বলেছেন, বেকারদের দুর্গতি, চাকরি চুরির কথা বলেছেন, তুষ্টিকরণের কথা বলেছেন, মালদা মুর্শিদাবাদে যেভাবে ইসলামিক জঙ্গিদের দিয়ে আক্রমণ তার কথা বলেছেন উনি।
মুখ্যমন্ত্রী বলছেন মালদা মুর্শিদাবাদ সম্পূর্ণ বিজেপির তৈরি করা, সন্দেশখালীর মতোই তারা তৈরি করেছিল।
ওটা তো হাইকোর্টের সিট বলে দিয়েছে কার তৈরি করা, মেহবুব আলম কার প্রোডাক্ট সবাই জানেন। এটা হিন্দু বিরোধী, এবং আজকে যে ভাষা এতেও মনে হয়েছে ইনি একটা মহিলা বিরোধী মুখ্যমন্ত্রী। ইনি অভয়ার বাবা মাকে কিনতে গেছিলেন দশ লক্ষ টাকা দিয়ে, তাই নারীত্ব, মায়েদের, বোনেদের, দিদিদের সম্মান এনার কাছে কোনো মূল্য নেই। তাই তিনি সিঁদুরের সম্মান বুঝবেন কি করে?
কিন্তু যেভাবে আক্রমণ করলেন প্রধানমন্ত্রীকে এই সিঁদুর প্রসঙ্গে,
এর উত্তর বাংলার লোক দিয়ে দেবে। আমি আপনাকে বলছি, আগামী বছর এই সময় এই মহিলা মুখ্যমন্ত্রী থাকবেন না। আমি একুশে হারিয়েছি তো, ছাব্বিশে ওনাকে বাংলার লোক প্রাক্তন করবে। ওনার সঙ্গে মোদিজির সঙ্গে লড়তে হবে না, আমার সঙ্গে লড়ুন। একবার গেছিলেন গঙ্গা পেরিয়ে ওদিকে, হারিয়ে ঘর পাঠিয়ে দিয়েছি। এবারে আমি ওদিক থেকে এসে আপনাকে এখানে বিজেপি যাকে দাঁড় করাবে তাকে জেতাবো, ভবানীপুরে বাড়াবো।
Thank you.
ये एक बहुत घटिया राजनीतिक बात है। इसमें पूरा जो नारी समाज, हमारा माता, दीदी, बहन, इसका अपमान है। mamata banerjee का आदत ही इस तरह से है। अभया का जब केस हुआ था आरजीकर में, दस लाख रुपया देने के लिए उनका पिताजी को, माताजी को ऑफर किया।
आज का जो सभा, इसका इम्पैक्ट क्या होगा? आज का जो सभा तार इम्पैक्ट क्या होगा?
इसका इम्पैक्ट क्या होगा आ, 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 अगले दिन आपको मालूम चल जाएगा। नॉर्थ बंगाल में चल जाएगा।
और
डेढ़ से दो लाख लोग मोदी जी का सभा में आया है। मोदी जी फिर आ रहा है। इस बार बहुत जोर से लड़ाई होगा, मोदी जी को सामने रखते हुए लड़ाई होगा।
नेक्स्ट इलेक्शन का रिजल्ट कैसा होगा?
रिजल्ट तो बाद में होगा। यहाँ राष्ट्रपति शासन में चुनाव कराना चाहिए, गुंडागर्दी बंद हो जाएगा। जनता अपने मतदान अपने सोच और विचार से करेगा। शौकत मोल्ला का और जो शाहजहां गुंडा है, इसका इशारा से जनता का मतदान नहीं होगा। मोदी जी हरियाणा ले लिया, महाराष्ट्र ले लिया, दिल्ली सत्ताईस साल बाद ले लिया, इस बार बंगाल का बारी है। वेट कीजिए।